ড্রপ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা লাস্ট এটা গেছে ওই যে জায়গায় ডিবিতে। এরপর দ্বিতীয় নাম্বারটা গেছে এই দিক থেকে সরাসরি যে একটু দেখাই। এই যে এখানে একটা রুমের দেওয়াল আছে, তো এই রুমের দেওয়ালের মাঝখানে পড়ছে ডিবি থেকে সুইচ বোর্ডের পাওয়ার, আর এই সুইচ বোর্ড থেকে এখানে আবার ফ্যান বক্সে গেছে, ফ্যান বক্স থেকে এই যে বাইরের দেওয়ালে একটা পয়েন্ট গেছে। সেম একই স্বাভাবিক নিয়মে ওই যে একটা দেওয়াল আছে, একটু দেখাই। কলমের বাইরে দেওয়াল, এই দেওয়াল এখানে একটা পয়েন্ট গেছে। তো এখান থেকে আরেকটি ড্রপ গেছে ওই যে দেওয়ালের মাঝখানে, আর এই ফ্যান বক্স একটা এসি পয়েন্ট সরাসরি 3 নাম্বার যে ড্রপটা দেখাই, 3 নাম্বার ড্রপটা এই যে বাঁকা হয়ে গেছে। আসলে এইসব জিনিস লোকজনদের কাজ করাইলে কি বলুন। এই যে 3 নাম্বার ড্রপটা, 3 নাম্বার ড্রপ না সরি, এটা 4 নাম্বার ড্রপ গেছে ওই ফ্যান বক্সে, আর 3 নাম্বার ড্রপটা গেছে এখান থেকে সুইচ বোর্ডে। তো এরপরে 1 2 3 4 5 নাম্বার, 5 নম্বর ড্রপটা গেছিলো এখান থেকে সরাসরি। এভাবে ভিডিও করে রাখলে পরবর্তীতে কোনো সমস্যা হলে খুঁজে পাওয়া যায় আর কি। এই যেখানে ফ্যান বক্স আছে আর একটা রুমের, এই যেখানে একটা রুম, সেম এখানে আর একটা রুম, আর এই যে এখানে আছে পার্টিশনের দেওয়াল, দুটা রুমের পার্টিশনের দেওয়াল আছে এই জায়গায়। তো এই ফ্যান বক্সে কিসি, ফ্যান বক্সে মোট 5টা ড্রপ আছে, 5টা ড্রপ, একটা এসি ড্রপ। এসি ড্রপ আমরা সরাসরি কোনায় দিয়ে দিই, বারবারই বলি। তো এটা ফ্যান বক্সে দেওয়া হয়েছে, এটা একটা সুবিধা যে ফ্যান বক্স থেকে একটা জয়েন্ট বক্স হিসেবে কাজ করবো, এখান থেকে সরাসরি যে চলে যাবে। তো অরিজিনাল নিয়ম কিন্তু এটা না, অরিজিনাল নিয়ম হচ্ছে এই ড্রপটা সরাসরি কোনায় পড়ে যাবে। তো ওই যে সেম ফ্যান বক্স থেকে এখানে একটা ড্রপ পড়ছে ওই ওয়ালে, এই যে একটা ড্রপ পড়ছে ওয়ালে, সেম একইভাবে ওইদিকে আরেকটা ওয়াল আছে, ওই ওয়ালে পড়ছে আরেকটা ড্রপ।
এই যে এখানে আরেকটা জিনিস বোঝাই, এই রুমের ওয়ালটা হলো কলমের বাইর প্লাস, আর সেম এই রুমের ওয়ালটা কলমের এই বাইর প্লাস, ভিতর প্লাস। এটা হয় হলো জায়গা স্বল্পতার কারণে। যাই হোক, আমরা অনেক সময় অনেক কিছুই করি জায়গা হিসাব করে। এখানে পড়ছে তিনটা ড্রপ, যেহেতু এখানে একটা হল রুম আছে, তো হল রুমের স্পট লাইটগুলো দেওয়া হয়েছে, এই যে কলম থেকে 1 ফুট ফাঁকে দেওয়া হয়েছে। এরপরে যে দেখেন সেম একইভাবে স্পট লাইটগুলো দেওয়া হয়েছে, মাঝখানে গ্যাপটা একটু বেশি দেওয়া হয়েছে, এখানে আর একটা স্পট লাইট দেওয়া উচিত ছিল। তো যাই হোক, এখানে না দিলেও হয়, এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর সাইডে স্পট লাইট দিলে, আর যেহেতু বাইরেওয়ালা সিদ্ধান্ত এত দরকার নেই, এইগুলো এনাফ। তো এখান থেকে যে ড্রপটা নামছে, তিনটা ড্রপ নামছে, একটা ড্রপ স্পটলাইট থেকে নামছে, আর একটা ড্রপ নামছে হলো সরাসরি এখান থেকে ওই ডিবিতে, সরাসরি ডিবিতে নামছে। দেখাই। আর একটা জিনিস সুন্দর করছে হলো আপনার প্রত্যেকটা স্পটলাইটের কানেকশন এখান থেকে এইভাবে দিয়েছে, এখানে কানেকশন দেয় নাই, কিন্তু এখান দিলে ভালো হইতো, একটা ড্রপ যে কোনো সময় হইতো, মিসিং হইতো, এখান থেকে সরাসরি বাইপাস করে ঢুকাইতে পারতো। আসলে আমরা যারা মিস্ত্রিদের কাম করাই ভুল তো তারাই করে, কিন্তু বললে মাসেল দোল লাগে আমার কিছু করার থাকে না। যাই করছে আলহামদুলিল্লাহ, এইটা ঠিক আছে। এই যে এখানে হলো একটা জারবাতির পয়েন্ট হইব, তো এখানে যদি একটা জারবাতির পয়েন্ট হয়, এখানে একটা ফ্যান হুক হইব, ফ্যান হুকটা কু এই যে এখান থেকে একটা ড্রপ, এই যে ওয়াল আছে একটা ড্রপ, এই যে নামছি। তো এখানে একটা ড্রপ 7 নাম্বারটা দিচ্ছে সরাসরি, ওই যে ওখানে একটা রুম আছে, রুমের সুইচ বোর্ড একটু দেখাই, দেখা যায় কিনা দেখি। হ্যাঁ, এই যে রুমের সুইচ বোর্ডটা, এই সুইচ বোর্ডে চলে আসছে 7 নাম্বার ড্রপটা। আর 8 নাম্বার ড্রপটা গেছে এখান থেকে সরাসরি এখানে আবার একটা সুইচ বোর্ড পাওয়া দিচ্ছে। কি অবস্থা ভাই? এই যে বানগুলা যে দিছি, আসলে মিস্ত্রিকে কি কমু, আমার মিস্ত্রিকে কিছু কর নেই। এই সিঁড়ির চৌকিটা হলো 3.5 ফুট চওড়া। এরপর এখানে আবার আছে একটা কিচেন রুম, এই যেখানে একটু দূর থেকে দেখে, এই যে কিচেন রুমের ওই যে ডাক দেওয়া হয়েছে, কিচেন রুমের এই যে ডাক দিয়ে দিছি যাতে নি এই যে এখানে আর ভাঙতে না হয়, কাইটে ডাক বানাই দিছি। তো সেম একইভাবে এই যে একটা ড্রপ পড়ছে, এই যে একটা ড্রপ পড়ছে, এই যে একটা ড্রপ পড়ছে, কিচেন রুম যেহেতু।
এই হয়েছে মোটামুটি একটা 800 স্কয়ার ফিট ছাদের ইলেকট্রিক কাজ।